বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক বৃন্দ, আজ আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের এক নজরে কোরআন পাঠের বারোতম সংখ্যা আমি আপনাদের দেখাবো, পড়ে শোনাবো। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আপনারা আমাদের এই এক নজরে কোরআন পাঠ শুনুন এবং অন্যদেরকে শুনবার সহযোগিতা করুন, শুনবার জন্য। তার মানে এটা শুনুন এবং এটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমি পড়ে আপনাদের পড়ে পাঠ করে শোনালে শোনাতে যে সওয়াব পাবো, আপনারা নিজেরা শুনে সে সওয়াব পাবেন। শেয়ার করলে যারা শুনবে তার সওয়াব, তার একটা অংশ আপনারা পাবেন সওয়াব। কাজে আমরা আশা করি এটা মেনটেন করে আমরা আমাদের পরকালের জন্য কিছু সঞ্চয় করি, সওয়াব কিছু সঞ্চয় করি, এটাই আমাদের পরকাল লাগবে। মরে গেলে আমাদের কিছুই থাকবে না। তো দর্শক মণ্ডলী, এখন আমরা আজকে গতকালকে আপনার পড়ে শোনাইছিলাম শুনিয়েছিলাম সূরা আনফাল। সরি, গতকালকে আপনাদেরকে পড়ে শুনিয়েছিলাম সূরা আরা, সুয়ারা, সূরা সুআরা। দর্শকবৃন্দ একটু একটু ধৈর্য ধরুন, আমি দেখছি একটু। সূরা আরাফ, সূরা আরাফের পরে সূরা আনফাল। আচ্ছা, সূরা আনফালের পরে ও আজকে আপনাদের পড়ে শোনাবো আমি সূরা তাওয়াব, তাওবা, সূরা তাওবা। গতকাল গত ইয়েতে শুনাইছি শুনিয়েছিলাম আমরা সূরা আনফাল। আজকে আপনাদের পড়ে শোনাবো সূরা তাওবা। সূরা তাওবার দুটি দিক আছে, একটা হলো তারতিব বিন নুজুল আর একটা হলো তারতিব ফিল মুসাক। তারতিব বিন নুজুল হলো নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি একশো তেরো নম্বর সূরা।
এর আগে সূরা মাইদা ও পরে সূরা নাসর নাজিল হয়েছে। আর তারতিব ফিল মুসাক মুসাফ হলো বর্তমান কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি নবম সূরা। এর আগে আছে সূরা আনফাল ও পরে সূরা ইউনুস। আর নবম হিজরিতে তাবুক এক নজরে তওবা, এক নজরে তওবা শুনতে হয় তাহলে শুনুন। নবম হিজরিতে তাবুক অভিযানের সময় নাজিল। এটা তাবি নবম হিজরিতে তাবুক যে অভিযান হয়েছিল সেই অভিযানের সময় নাজিল হয়েছে। এটা হলো সূরা নাম্বার নয়, এটার আয়াত আছে একশো উনত্রিশ। এটা হলো মাদানী সূরা। এই সূরা তাওবার নামের রহস্য, এই সূরার দুটো নাম আছে, একটা হলো তাওবা আর একটা হলো বারাত। তাওবা মানে গুনাহের পর অনুশোচনা, তাওবা মানে গুনাহের পর অনুশোচনা করে ফিরে আসা। তাবুক অভিযানের সময় কিছু মুসলিম নবীজির সাথে না গিয়ে বাড়িতে বসে থাকেন, অথচ যুদ্ধের ডাক এলে ঘরে বসে থাকা মহা অন্যায়। পরে তারা নিজেদের ভুল বুঝতে পেরে গভীরভাবে অনুশোচনা করে। সেখান থেকেই সূরার একটি নাম হয়েছে তাওবা। আর বারায়াত শব্দের অর্থ হলো সম্পর্ক ছিন্ন করা। এই সূরার শুরুতেই মুশরিকদের সাথে সব রকম সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেওয়া হয়েছে। এবার এই সূরার মেজর থিম মেজর থিম হলো এক, মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন ঘোষণা, তওবা প্রতি উৎসাহিত করা। দুই, চুক্তি ভঙ্গ করার শাস্তি, অমুসলিমদের সাথে সম্পর্কের মূলনীতি। তিন, বস্তুবাদ বা দুনিয়া কেন্দ্রিক চিন্তার পরিণতি, ধোঁকা ও চুক্তিভঙ্গের শাস্তি। এই ব্যাপারে সব ব্যাপারে এখানে এই সূরাতে ইয়ে করা হয়েছে আর কি। এরপর আসুন সূরার শুরু অথবা শেষ সম্পর্কটা, শুরু এবং শেষ সম্পর্ক কি আছে এটাতে। আর যদি মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রেখো তোমরা আল্লাহর নাগালের বাইরে যেতে পারবে না। মুশরিকদের প্রতি এমন হুঁশিয়ারি উচ্চারণের মাধ্যমে সূরাটি শুরু হয়েছে আর শেষ হয়েছে ওদের ব্যাপারে মুমিনদেরকে আশ্বস্ত করে। তারপরও তারা মুখ ফিরিয়ে নিলে তুমি বলে দাও, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। এরপর আসি অন্য সূরার সঙ্গে এই সূরার কী সম্পর্ক।
সূরা আনফাল শেষ হয়েছে কাফরিনদের কাফিরদের বিশ্বাসঘাতকতার বৈশিষ্ট্য উল্লেখ করার মাধ্যমে। আর যদি তারা তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তাহলে মনে রাখবে তারা এর আগে আল্লাহর সঙ্গেও বিশ্বাসঘাতকতা করেছে। আর তাদের এই বিশ্বাসঘাতকতার পরিপ্রেক্ষিতে তাদের সাথে সকল চুক্তি বাতিলের ঘোষণা দিয়ে শুরু হয়েছে সূরা তাওবা। এবার আসি আমরা সূরা এই সূরা শানে নজুল কি তা জানতে। সূরা তাওবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ পর্যায়ে নাজিল হয়। মক্কা বিজয়ের পর থেকেই সমগ্র আরব জুড়ে ইসলামের প্রভাব ছড়িয়ে পড়েছিল। ইসলাম পৌঁছে গিয়েছিল একটি শক্তিশালী অবস্থানে, কিন্তু এর তোয়াক্কা না করে কিছু মুশরিক গোত্র নির্দ্বিধায় ও নির্ভয়ে মুসলমানদের সাথে করা চুক্তি লঙ্ঘন করেছিল। তাদের এই বিশ্বাসঘাতকতার প্রতিক্রিয়ায় আল্লাহর এই সূরার মাধ্যমে ঘোষণা দেন যে মুশরিকদের সাথে আর কোনো চুক্তি বহাল থাকবে না। তবে কিছু চুক্তি যেগুলো মুশরিকদের পক্ষ থেকে লঙ্ঘিত হয়নি সেগুলোর প্রতি সম্মান দেখিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষার নির্দেশ দেওয়া হয়। এছাড়া তাবুক যুদ্ধও ছিল সূরাটি নাজিল হওয়ার অন্যতম প্রেক্ষাপট। রোমান সাম্রাজ্যের আক্রমণের আশঙ্কায় মুসলমানরা তাবুক নামক স্থানে একটি বিশাল সেনাবাহিনী নিয়ে উপস্থিত হয়। যদিও সরাসরি কোনো যুদ্ধ হয়নি, তবে সামরিক শক্তির এই প্রদর্শন মুসলিম শাসনের ভীত পুক্ত ভিত পুক্ত করেছিল। কি বলেছে? তবে সামরিক শক্তির এই প্রদর্শন মুসলিম শাসনের ভিত পুক্ত করেছিল। এ সময়ে যুদ্ধ থেকে পিছিয়ে থাকার জন্য মুনাফিকদের মুখে শোনা যায় নানান রকম অজুহাত। তাদের সেই ষড়যন্ত্র ও দুর্বল ইমানের ব্যাপারে এ সূরায় কঠোর ভাষায় তিরস্কার করা হয়েছে। অপরদিকে সূরাটিতে বর্ণিত হয়েছে কয়েকজন খাঁটি মুমিনের তওবা কবুলের ঘটনাও। এ ব্যাপারে দেখতে হলে দেখুন ইবনু কাসির তাফসির চার অবলিক দুই চার চার, বুরহানুদ্দিন বিকাই আন নাজমুদ দুরার আট অবলিক তিন পাঁচ শূন্য। আসুন আমরা এই সূরার সেগমেন্ট সম্বন্ধে কিছু শুনি। এটাকে তিনটা ভাগ করা হয়েছে: চুক্তিভঙ্গ ও যুদ্ধ, মুনাফিক ও সত্যিকার মুমিন, তাওবা ও ক্ষমা। তাহলে চুক্তিভঙ্গ ও যুদ্ধে কী লিখেছে? শুরুতেই মুশরিকদের চুক্তিভঙ্গের দরুন দরুন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
মুনাফিক ও সত্যিকার মুমিন এই ব্যাপারে এসে এটা এখানে কি লিখেছে? মুনাফিকদের দেখা দেখি কিছু মুসলিমও যুদ্ধে অংশ নিতে গড়িমসি করে, সেসব মুমিনকে পরীক্ষার মাধ্যমে আলাদা করা হয়েছে। তারপরে তওবা ও ক্ষমার মধ্যে কি লিখেছে? সূরার শেষ অংশে পরীক্ষা পাশ পরীক্ষায় পাশ করার সেসব মুমিনকে ক্ষমা করার ঘোষণা দেওয়া হয়েছে। আসুন এরপরে আমরা এই সূরার ফজিলত সম্বন্ধে কিছু শুনি। কোরআনের যেসব সূরার কলেবর একশত আয়াতের বেশি তাদেরকে বলা হয় আল মিউন। জাবুর কিতাবের পরিবর্তে আল মিউন সূরাগুলো আল্লাহ তাআলা নবীজিকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা তাওবা। এ ব্যাপারে দেখতে হলে দেখুন আহমদ আল মুসনাদ এক ছয় নয় আট দুই, তায়ালিসি আল মুসনাদ এক এক শূন্য পাঁচ। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা পুরুষরা সূরা বারাত শিখবে আর তোমাদের স্ত্রীদের শেখাবে সূরা নূর। সুয়ুতি জামিউল আহাদিস দুই নয় সাত চার সাত এক চার দুই নয় সাত এক চার। এখন আসি আমরা কজ অ্যান্ড ইফেক্ট সম্বন্ধে আমরা কিছু দেখি। প্রথমত যা অভাব থাকা সত্ত্বেও কেউ যদি হারাম পথে যায়, দ্বিতীয় তাহলে আল্লাহ চাইলে নিজ অনুগ্রহে তার অভাব দূর করে দেখেন দেবেন। এরপর আসি সূরা তাওবার গতিপথ, এটা হলো সেন্ট্রাল থিম, that means খাঁটি তওবা। তাওবা গতিপথের এক, নিজের ভুল নিয়ে চিন্তা ভাবনা করা। তাওবার প্রথম ধাপ হলো নিজের দোষ ত্রুটি নিয়ে চিন্তা ভাবনা করা। কেননা আপনার কাছে যদি দোষকে দোষী মনে না হয় তাহলে আপনি তো ক্ষমা চাইবেন না। দুই, দোষ স্বীকার করা। আপনি ভুল করেছেন এটা বুঝতে পারার সঙ্গে সঙ্গেই স্বীকার করে নিন। যত বেশি অজুহাত খাটাবেন ক্ষমা পাওয়ার সুযোগ ততই হারাবেন। তিন, খাঁটি দিলে তাওবা করা। এবার রবের দরবারে কেঁদে কেটে বলুন, আল্লাহ আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। এরপর চারে আসে তাওবার উপর অটল থাকা। একই ভুল বারবার করা মুমিনের স্বভাব নয়। তাই অতীতে যে ভুল করেছেন তা থেকে নিজেকে বাঁচিয়ে তুলুন, চলুন তওবার উপর নিজেকে অটল রাখুন। এবার আসি আমরা এই সূরার ওভার কিউ। ওভার কিউ মানে কোন আয়াতের কোন জায়গায় কি আছে এগুলো একটু পড়ে শোনাবো। যেমন চুক্তি ভাঙ্গার কারণে মুশরিকদের সাথে সব রকম সম্পর্ক ছিন্ন করার ঘোষণা, তাদের বিরুদ্ধে লড়াইয়ের আদেশ, এটা আছে এক থেকে ষোলো আয়াতে।
তারপর আছে মসজিদে হারাম দেখাশোনা করার উপযুক্ত কেবল মুমিনরা, আর মুমিনদের কাছে আল্লাহ, রাসূল ও জিহাদই সবচেয়ে প্রিয়। মসজিদুল হারাম দেখাশোনা করার উপযুক্ত কেবল মুমিনরা, আর মুমিনদের কাছে আল্লাহ, রাসূল ও জিহাদই সবচেয়ে প্রিয়। এটা আছে সতেরো আয়াত থেকে সাতাশ আয়াতে। এরপরে আছে ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা আল্লাহর উপর ঈমান রাখে না, আল্লাহর হুকুম মানে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এটা আছে আঠাশ আয়াত থেকে সাতত্রিশ আয়াতে। এরপর আছে মুনাফিকরাই জিহাদে না যাওয়ার অজুহাত খোঁজে, আর সত্যিকারের মুমিনরা নিজেদের জানমাল দিয়ে জিহাদে ঝাঁপিয়ে পড়ে। এটা আছে আটত্রিশ আয়াত থেকে বাউন্ন আয়াতে। তারপরে আছে মুনাফিক ও কাফিরদের চাকচিকা চাকচিক্য সম্পদ আর লোকবলের লোকবলের গরিমা দেখে ঘাবড়াবেন ঘাবড়াবে না ঘাবড়াবো ঘাবড়ানো যাবে না। এগুলো তাদের পরীক্ষার অংশ। কি বলছে? মুনাফিক ও কাফিরদের চাকচিক্য সম্পদ আর লোক বলের গরিমা দেখে ঘাবড়া ঘাবড়া ঘাবড়ানো যাবে না, এগুলো তাদের পরীক্ষার অংশ। এটা আছে তিপ্পান্ন থেকে আটষট্টি আয়াতে। এরপরে আবার কিউতে আছে মমিন পুরুষ ও মমিন নারী একে অন্যের সহযোগী, তারা এমন জান্নাতে থাকবে যার নিচ দিয়ে ঝর্ণা বয়ে চলে। এটা আছে ঊনসত্তর আয়াত থেকে আটাত্তর আয়াতে। এরপর আছে শারীরিকভাবে যারা দুর্বল বা অক্ষম, যেমন বৃদ্ধ, শিশু কিংবা প্রতিবন্ধী, তাদের জন্য যুদ্ধে যাওয়া আবশ্যক নয়। এটা আছে উনাশ উনাশি এবং তিরানব্বই আয়াতে, উনাশি না আয়াত থেকে তিরানব্বই আয়াতের মধ্যে। এরপর আছে যারা আল্লাহর রাস্তায় খরচ করাকে জরিমানা মনে করে, সময়ের নিষ্ঠুর পালাবদল একদিন তাদেরকে ঘায়েল করবে। এটা আছে চুরানব্বই আয়াত থেকে একশো ছয় আয়াতে। এরপরে আছে মুশরিকরা নিশ্চিত জাহান্নামী। এটা জানার পরও মুমিনরা কখনো কোনো মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারে না। এটা আছে একশো সাত আয়াত থেকে একশো উনিশ আয়াতে। এরপর আছে প্রতিটি দল থেকে একটা অংশ যুদ্ধে যাবে, বাকিদের দায়িত্ব দিনের গাভীর দিনের গভীর জ্ঞান অর্জন করা। কি বলছে? প্রতিটি দল প্রতিটি দল থেকে একটা অংশ যুদ্ধে যাবে, বাকিদের দায়িত্ব দিনের গভীর জ্ঞান অর্জন করা। এটা আছে একশো বিশ থেকে একশো উনত্রিশ আয়াত পর্যন্ত। তাহলে কোন আয়াতে কি আছে, কোন আয়াত পর্যন্ত কি আছে না আছে, এগুলো আমরা শুনলাম। এখন সূরা তাওবার আমরা এটা কেস স্টাডিটা আমরা শুনি।
তাবুক যুদ্ধ ছিল মুমিনদের জন্য ভীষণ কঠিন এক পরীক্ষা। একদিকে প্রচণ্ড গরম, মরুতাপে শরীরের চামড়া পুড়ে যাবার দশা, অন্যদিকে মদিনা থেকে তাবুক ছিল অনেক দূরের পথ। আবার তখন ছিল খেজুর ঘরে তোলার মৌসুম। তা সত্ত্বেও মুসলিমরা ঘোষণা শোনা মাত্র রওনা হয়ে গেছে। বিপরীতে পিছিয়ে রয়ে গিয়েছিল মুনাফিকরা। ওরা বলেছিল, অসহনীয় গরম, আবার পথটাও অনেক দূরের, মোটেও পারবো না আমরা। অথচ ইমানদাররা যুদ্ধে কেবল শরিকই হননি, বরং সেখানে গিয়ে কয়েকদিন অবস্থান করে ফিরিয়েও এসেছিলেন। আসলে মুনাফিকরা যেমনটা বলেছিল, প্রচণ্ড গরম, পা ঝলসে যাবে, এরকম কথা কিন্তু এখনও শোনা যায় আমাদের আশেপাশে। কোনো কোনো বোনকে বোরকা বা নিকাব পরতে বললে জবাব দেয়, ইস গরমটা যা পড়ছে, গা একেবারে জ্বালা পোড়া করবে। আপনার বোনটিকে সুন্দরভাবে বোঝাবেন, বোরকার সাথে গরমের কোনো সম্পর্ক নাই, বরং বোরকার সাথে সম্পর্কটা ইমানের। আপনার ইমান মজবুত থাকলে গরম আপনার কাছে পিঠেও ঘেঁষবে না, যেমনটা ঘেঁষতে পারেনি সাহাবীদের কাছে। আর ইমান যদি রোগা পাতলা হয়, অন্তরে যদি মুনাফিকির ছাড় থাকে, তাহলে দুনিয়ার সব গরম আপনার জন্যই বরাদ্দ, এমনকি জাহান্নামের গরমটাও। এ ব্যাপারে দেখতে হলে দেখুন বুখারীর তিন ছয় এক দুই, তিরমিজির দুই তিন নয় আট, ইবনু মাজার চার শূন্য দুই তিন দাঁড়ায়। এবার আসি আমরা রিফ্লেকশন বা তাদাব্বুর। তাবুক যুদ্ধের ঘোষণা দিলেন নবীজি, সাহাবীরা ছুটে গেলেন যুদ্ধের ময়দানে, কিন্তু পিছিয়ে রয়ে গেল মুনাফিকরা। অগোচরে পিছনে রয়ে গেল আরও তিনজন সাহাবী। যুদ্ধ শেষে ফিরে আসার পর নবীজি ডাকলেন মুসাফি মুনাফিক মুসা মুনাফিকদের সাথে ওই তিন সাহাবীকেও। তারপর তাদেরকে যুদ্ধে না যাওয়ার কারণ জিজ্ঞেস করলেন। মুনাফিকরা তখন মিথ্যা অজুহাত দাঁড় করালো, বলল আমাদের এই সমস্যা ছিল, এই ওই সমস্যা ছিল। নবীজি যেসব সেসব কথা শুনে ওদেরকে ছেড়ে দিলেন। কিন্তু ওই তিনজন সাহাবী মিথ্যার আশ্রয় নিলেন না, নিজেদের দোষ স্বীকার করলেন। সিদ্ধান্ত হলো এই তিন সাহাবীকে সামাজিকভাবে বয়কট করা হবে। এদের ব্যাপারে আল্লাহর ফয়সালা আসার আগ পর্যন্ত কেউ এদের সাথে ওঠা বসা করবেন না। তারপর দিনের পর দিন কেটে যায়। শেষমেশ পঞ্চাশ দিন পর আল্লাহর তাআলা ওহী নাজিল করলেন, এই তিন সাহাবীকে দিলেন ক্ষমার সুখবর। আর যেসব মুনাফিক মিথ্যার আশ্রয় নিয়েছিল তাদের ক্ষমা ভয়াবহ, তাদের জন্য ভয়াবহ আযাবের ধমক ধমকি। গভীরভাবে পর্যবেক্ষণ করলে এ ঘটনায় আমাদের জন্য ভাবনার খোরাক আছে। আমরা অনেক সময় একটা আপোষ একটা আমরা অনেক সময় একটা অপরাধ করি, তারপর সেই অপরাধের পক্ষে সাফাই গাইতে গিয়া আরও অনেকগুলো অপরাধ করে বসি। এটা আসলে মুনাফিকদের স্বভাব। মুনাফিকরা মিথ্যা বলবে, তারপর ওই মিথ্যাটা ঢাকতে গিয়ে আরও অনেকগুলো মিথ্যা বলবে, যেটা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। আপনি কি আপনার ভুলটা শুরুতেই মেনে নিতে রাজি? মিথ্যা অজুহাত দাঁড় না করিয়ে দোষ স্বীকার করে নিতে প্রস্তুত? দোষ স্বীকার দোষ স্বীকার করে নিতে প্রস্তুত? তাহলে সুখবর শুনে রাখুন, আপনার সেই দোষটা আল্লাহ ঢেকে রাখে দেবেন। ওই তিন সাহাবিকে নিয়ে কোরআনে আয়াত নাজিল করে যেভাবে তাদেরকে সম্মানিত করেছেন, সেভাবে আপনার সম্মানকেও বাড়িয়ে দেবেন। এবারে দেখুন ইবনে কাসির তাফসির ছয় তিন শূন্য, তিরমিজি তিন পাঁচ চার শূন্য, এক নয় আট সাত। তো দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ সূরা তওবা সম্পর্কে আলোকপাত করলাম। আগামীতে আমরা সূরা ইউনুস সম্পর্কে আলোকপাত করব। আমি আশা করি আপনারা আমার এই কোরআন পাঠ অনুষ্ঠানটি শুনেছেন। আমি যে সওয়াবটুকু পাবো আপনাদেরকে শোনানোর পর, একই সওয়াব আপনারা শুনে পাবেন, আরও সওয়াব পাবেন। এটা এইটাকে যদি আপনারা সাবস্ক্রাইব অথবা শেয়ার করেন, অন্যদেরকে শোনার সহযোগিতা করেন শোনার জন্য, তারা যে সওয়াব পাবে আপনারাও সেই সওয়াব পাবেন। আমি আশা করি আপনারা সওয়াব থেকে বঞ্চিত হবেন না। আমার এই এক নজরে কোরআন পাঠ বারো পর্বের এই এই অনুষ্ঠানটি আমরা নিউজ ফিফটি ফোর টিভি থেকে আমরা পরিবেশন করি। আপনারা নিয়মিত প্রতি শুক্রবারে শুনবেন। পরিশেষে আপনাদের সবার শান্তি কামনা করে এবং আল্লাহ যেন আপনাদের সবাইকে হেফাজত করেন এবং আমাদের এই বাংলাদেশকে আল্লাহ যেন হেফাজত করেন, শান্তি শান্তি ফিরিয়ে দেন, সেই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।